হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে আন্তরিকভাবে দুঃখিত, গতকালকে একটা বিশেষ কাজে আটকে পড়ছিলাম, যার কারণে ক্লাসটা করা হয়নি এবং কি ওই যে 10টা থেকে যে ব্যাচ ওইটারও ক্লাস করাইতে পারিনি। কালকে বাসায় আসতে আসতে প্রায় 12টা 12:30 বেজে গেছে। তো যাই হোক, কি অবস্থা আপনাদের সবার? কাজকর্ম কি প্র্যাকটিস করতেছেন? হোমওয়ার্ক দিছেন?
জি, দেওয়া হয়েছে।
আচ্ছা, সুজা।
জি, দেওয়া হয়েছে।
এই তো কাজ মোটামুটি ভালো হচ্ছে। এগুলো তো নিজের থেকে তৈরি করা হয়েছে না, নাকি টেমপ্লেট? আরিফিন ভাই,
স্যার, আমি শুধু এটা না, যেগুলো দিয়েছি।
হ্যালো, বুঝিনি, নেট প্রবলেম করছে, কথা বুঝিনি, আবার একটু।
জি স্যার, আমি এগুলো সব নিজে থেকে তৈরি করেছি।
আচ্ছা আচ্ছা, ভেরি গুড, অনেক সুন্দর হয়েছে, thank you ভাই।
আমি চেষ্টা করি স্যার, আমি আমি চেষ্টা করি।
হ্যাঁ, এটাই চাই, হ্যাঁ সবাই চেষ্টা করেন সবাই।
তারপরে যতটুকু সময় আগে সময় দিই।
সেটাই আসলে সবাই যে যত চেষ্টা করবে সে তত ভালো কাজ মানে আয়ত্ত করতে পারবে। এবং কি আমি চাই সবাই ভালো কাজগুলা মানে ই হোক, ভালোভাবে কাজ শিখে স্কিলড হোক, দক্ষ হয়ে মনে করেন, তারপরে না হলে মার্কেট প্লেসে না অ্যাকচুয়ালি কাজ পাওয়ার মতো মানে অবস্থা থাকবে না। আচ্ছা, সজীবের কাজটাও অনেক সুন্দর হয়েছে, কিন্তু একটা শুধু একটু সমস্যা হচ্ছে কি, দুইটা সমস্যা। একটা হচ্ছে এই যে নামের পরে ডিজিগনেশন, তারপরে একটু স্পেস দিতে হবে। এই যে মোবাইল নাম্বার যেই ঘরটা বা যেই মানে লাইনটা, এই লাইনটা গ্যাপ রেখে যদি এখান থেকে মানে শুরু করা যায়, নিচে তো জায়গা আছেই, একবার সব একসাথ করে ফেললে হবে না। এই যে আরিফিন সুজা ভাই যে কাজটা করছে, এই যে দেখেন, এই যে এই নাম ডেজিগনেশন, তারপরে মানে স্পেস দিছে, মানে একটু জায়গা খালি রাখছে, তারপরে মানে উনি এগুলা লিখছে। হ্যাঁ, এই যে মোবাইল নাম্বার, এই ইমেল নাম্বার, ওয়েবসাইট, তারপরে হচ্ছে লোকেশন। হ্যাঁ, তো এইভাবে মাঝখান দিয়ে একটু জায়গা রাখতে হবে, একটু স্পেস খালি রাখতে হবে। সব মানে যদি একরকম করে ফেলে তাহলে কিন্তু মানে জিনিসটা সুন্দর দেখাবে না। কাজ কিন্তু সুন্দর হয়েছে, হ্যাঁ, চমৎকার একটা কাজ হয়েছে, কিন্তু মাঝখান দিয়ে একটু, হ্যাঁ মাঝখান দিয়ে একটু শুধু কি রাখতে হবে, হ্যাঁ স্পেস রাখতে হবে, তাহলে মানে আরো অনেক ভালো হবে কাজটা।
Thank you so much sir.
তো এই জিনিসটা একটু মাথায় রাখেন।
ঠিক আছে স্যার।
ওকে, আচ্ছা, তারপরে তারপরে কি আছে? তারপরে জিল্লুর রহমান ভাই, জিল্লুর রহমান ভাই, হ্যাঁ গুড, জিল্লুর রহমান ভাইয়েরও কাজ সুন্দর হয়েছে। হ্যাঁ গুড। আচ্ছা, কিন্তু জিল্লুর ভাই কি ক্যানভা অ্যাক্সেস নিছেন?
হ্যাঁ, নিয়েছি তো ভাই।
আচ্ছা, ওইটা দিয়ে কি মানে সেট আপ করতে পারছেন না এখনো করতে পারেননি? মনে হয় করতে পারেননি, পারেন নাই, পারেন নাই, হ্যাঁ, সেই জন্য এই যে রেজুলেশন কম দেখা যাচ্ছে।
ওটা দিয়ে সেট আপ পারি নাই, প্রফেশনালটা সেট আপ করতে পারি।
হ্যাঁ আচ্ছা, ওইটা দেখা দিব আজকে কিভাবে আপনার এটা নিবেন, সেট আপটা দিবেন। হ্যাঁ গুড, কাজ সুন্দর হয়েছে, ঠিক আছে। এভাবে ভাই মানে কন্টিনিউ করে যাবেন, দৈনিক মনে করেন একটা দুইটা করে কাজ করলে দেখবেন যে আরো স্কিলড হয়ে যাবেন অনেক। এই যে এইটা ঠিক আছে সজীবের কাজ, হ্যাঁ নিচে অবশ্য লোকেশনের যে এটা ওইটা দেওয়া হয় নাই, লোকেশনেরটাও দিয়ে দিবেন। আর আরেকটু নিচে আনবেন, ঠিক আছে, আরেকটু নিচে আনবেন। নিচে যেহেতু জায়গা খালি আছে তাহলে এই নামের সাথে বা সবগুলো একসাথে করে ফেলার দরকার কি? এই নাম আর ডিজিগনেশনটা মানে কাছাকাছি রাখবেন, আর এগুলা আর একটু নিচে নিয়ে লিখবেন, মাঝখান দিয়ে একটু গ্যাপ রাখবেন, তাহলে বিজনেস কার্ডের ডিজাইনটা আরো অনেক সুন্দর লাগবে। আপনার কাজ সুন্দর হয়েছে। ভাই আরেকটা করছেন ভাই, এই যে লোকেশনের যে আইকনটা এটা একটু বেশি বড় হয়ে গেছে, এগুলার তুলনায় এটা বেশি বড় হয়ে গেছে, এটা একটু মাথায় রাখেন। আর এই যে ম্যানেজারটা আরেকটু উপরে উঠাবেন, মানে নাম আর ডিজিগনেশনটা একদম কাছাকাছি থাকবে, এত স্পেস মানে মাঝখানে হবে না, আরো কাছে নিয়ে যাবেন। আর এগুলা মনে করেন এগুলা একটু নিচে লিখবেন, এগুলাও মনে করেন কাছাকাছি রাখবেন, মাঝখানে যেন বেশি স্পেস না পড়ে, হ্যাঁ তাহলে কিন্তু মানে জিনিসটা সুন্দর দেখাবে না।
জি জি।
আর এই যে আইকনটা, এই লোকেশনের আইকনটা ঠিক এই সমান হবে, এবং কি প্রথম লাইন বরাবর আইকনটা হবে, এই জিনিসটা মাথায় রাখেন। আর সবগুলা অ্যালাইন সমান হবে।
আর এখানে এখানে এই যে আপনার ই দিচ্ছেন কিউআর কোড, কিউআর কোডটা এত বড় এখানে হবে না, এটা অসামঞ্জস্য দেখা যাচ্ছে, এটা অর্ধেক করবেন।
আচ্ছা ঠিক আছে।
অথবা এখান থেকে এই যে এইটুক, ঠিক আছে, 4 ভাগের 1 ভাগ কইরা এই যে এখানে দিয়ে দিবেন ছোট্ট কইরা, ঠিক আছে, এত বড় না।
জি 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 ভাই।
এখানে আপনার একটা ছবি দিতে পারেন, হ্যাঁ, বড় জোরে এরকম আর কি। আর লোকের এই লোগো দিছেন, ই দিছেন, এই সাইড ঠিক আছে। আমি যেই সমস্যাগুলোর কথা বলি এগুলো কিন্তু সলভ করবেন, বুঝছেন? এগুলা অবশ্যই মাথায় রাখবেন, তাহলে আপনাদের কাজ সামনে আস্তে আস্তে দেখবেন আরো অনেক ভালো হবে।
ঠিক আছে।
এই যে আমাদের এটা কি আতিকুর রহমান ভাই, আতিকুর রহমান ভাইয়ের কাজও কিন্তু অনেক সুন্দর হয়েছে, গুড। এই তো চেষ্টা করলে আস্তে আস্তে দেখবেন নিজেরাই অনেক ভালো কিছু তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা, এই কাজটা কিন্তু হয় নাই। হ্যাঁ, এখানে এই দেখেন আপনার আইকন, এটা একরকম, এটা একরকম, এই দুইটা আরেক রকম, সবগুলা একরকম হবে বলছিলাম। আর এই যে শেপটা দিছেন, শেপটা এখান থেকে এইভাবে দিতে পারেন, মানে এটার ঘুরে উপরের থেকে নিচে দিলে না, এই তাহলে শেপের বাইরে লেখা যাবে না। হ্যাঁ, শেপের বাইরে লেখা গেলে মানে এটা একটু অন্যরকম ই দেখায়। আপনি চেষ্টা করবেন এই শেপটা ঘুরে এখান থেকে এই পর্যন্ত নিয়ে আসতে শেপ, ঠিক আছে? এই শেপের মধ্যেই তাহলে আপনার লেখাগুলা মানে, এবং কি আইকন গুলা সবগুলা একরকম দিতে বলছিলাম, এবং কি ফন্ট যত বড় ঠিক আইকন হবে তত বড়। ফন্ট দিলেন একরকম, হ্যাঁ, আইকন দিলেন অনেক বড়, তাহলে অসামঞ্জস্য হয়ে যাবে। চেষ্টা করবেন সবগুলা আইকন যেন এক সমান হয়, এই জিনিসগুলো মাথায় রাখতে হবে। উপরের কাজটা ভালো হয়েছে, উপরের গুলা একদম পারফেক্ট, আইকনও ঠিক আছে। আব্দুল সালাম ভাই, এই তো সালাম ভাইয়েরটাও সুন্দর হচ্ছে, কিন্তু মাঝখান দিয়ে একটা কি যেন মাঝখানে ওয়েবসাইট অ্যাড্রেস, মোট চারটা আইকন হবে। হ্যাঁ, cell number, email number, website আর হলো লোকেশন, মোট চারটা আইকন হবে। আর আরেকটু নিচে নিয়ে আসবেন, যেহেতু নিচে জায়গা আছে, এই মাঝখানে একটু গ্যাপ রাখবেন, তাহলে আরো ভালো লাগবে। হ্যাঁ, গুড। সালাম ভাই এটা নিজে করছেন? সালাম ভাই কি আছেন ক্লাসে?
জি আছে স্যার, ওই নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে, বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা, এগুলা নিজেই তো করছেন না? নিজে মানে কোনো টেমপ্লেট তো ইউজ করেন নাই?
আচ্ছা, যাই হোক, অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ, এভাবে চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাল্লাহ আরো সুন্দর হবে। আপনাদের কাজ মোটামুটি আজকে অনেকটা সবাই অনেকটা আপগ্রেড হয়েছে। এরকম কাজ যদি আপনারা প্র্যাকটিস চালায় যান তাহলে ইনশাল্লাহ দেখবেন যে আস্তে আস্তে আরো অনেক আপগ্রেড হয়ে যাবে কাজ, আরো অনেক সুন্দর হবে। আশা করি সবাই ভালো একটা পর্যায়ে যাবেন। হ্যাঁ, কাজগুলা নিয়মিত প্র্যাকটিস করবেন, যেদিন একদম সময় পান না 1 ঘন্টা হইলেও প্র্যাকটিস করবেন, তাহলে দেখবেন যে আস্তে আস্তে অনেক ভালো পর্যায়ে চলে যাবেন। যত ঘাটাঘাটি করবেন, যত প্র্যাকটিস করবেন, তত মানে আপনার ই বাড়বে, নলেজ বাড়বে। আবু সালাম, সালাম ভাইয়েরও কাজ ভালো হয়েছে। তবে ভাই এগুলা একটু বোল্ড করে দিয়েন, মানে লেখা মায়ের খেয়ে যাবে। হ্যাঁ, আর আবু সালাম ভাই কি অ্যাক্সেস নিছেন? অ্যাক্সেস যদি নিয়ে থাকেন তাহলে সেট আপ দিয়ে নেবেন, আর যদি অ্যাক্সেস না নিয়ে থাকেন তাহলে চেষ্টা করবেন অ্যাক্সেসটা সবাই নিয়ে নেওয়ার জন্য। অ্যাক্সেস নিলে আপনাদের এই যে কাজগুলা আরো ভালো দেখাবে, অনেক হাই রেজুলেশন পাবেন।
আমার আমি নিচে আমার সেট আপ হয়ে গেছে স্যার, আমারটা আমি সেট আপ করতে পারছি।
সেট আপ হয়েছে কে? সালাম ভাই, কারটা সেট আপ হয়েছে?
আমি সেট আপ করতে পারছি।
সালাম ভাই, সালাম ভাই।
আপনাদের এখানে নেটওয়ার্ক ডিস্টার্ব করতেছে, শুনতে পাচ্ছি। নেটওয়ার্ক, জি, নেটওয়ার্কের জন্য শোনা যাচ্ছে না।
তারেক ভাইয়ের কাজগুলো অনেক ভালো হয়েছে। আচ্ছা, অন্যরা শুনতে পাচ্ছেন?
আমার এখানে নেটওয়ার্ক আছে, আপনাদের এখানে মনে হয় সমস্যা।
অন্যরা কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি।
ছাড়া ছাড়া আসতেছে, মাঝে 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 কেটে কেটে আসতেছে।
লেখা।
আচ্ছা, ওই যে একটু নেট প্রবলেম করতেছে, এদিকে বৃষ্টিপাত হয়েছে তো, বৃষ্টিপাত হইলে একটু নেট স্লো হয়ে যায়। আচ্ছা, যাই হোক, এই পর্যন্তই বোধহয় হোমওয়ার্ক। আর যারা হোমওয়ার্ক দেননি তারা অবশ্যই হ্যালো, সবাই শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি।
শুনতে পাচ্ছি।
জি, শুনতে পাচ্ছি ভাইয়া।
ওকে, বললাম যে সবাই হোমওয়ার্ক দিতে হবে। হোমওয়ার্ক না দিলে পরপর 3 ক্লাস যদি হোমওয়ার্ক না দেন বা ক্লাস না করেন, এখন থেকে যেটা করা হয়েছে সেটা হচ্ছে রিমুভ হয়ে যাবেন। তো সবাই হোমওয়ার্কটা দিয়েন আর নিয়মিত ক্লাসটা করেন, হ্যাঁ, তাহলে আপনারই লাভ হবে। আচ্ছা, যাই হোক, যাদের আপনারা ক্যানভা অ্যাক্সেস নিছেন তারা যেটা করবেন, এই যে ইয়েতে গিয়ে মেইলে গিয়ে দেখবেন যে ক্যানভা থেকে একটা আপনার মেইল গেছে। হ্যাঁ, ক্যানভা থেকে এই যে ইয়ের মধ্যে দেখবেন ক্যানভা থেকে একটা আপনাদের মেইলের মধ্যে একটা ইমেল গেছে ক্যানভা থেকে। হ্যাঁ, ক্যানভা, আচ্ছা আমার ইমেইলের ভিতরে নাই। আচ্ছা, তো ওইটার মধ্যে গিয়ে ক্যানভার মেইলটার মধ্যে গিয়ে তারপরে এখানে জয়েন একটা অপশন থাকবে দেখবেন। হ্যাঁ, জয়েনের মধ্যে ক্লিক করবেন, ডাবল ক্লিক করবেন, করার পরে এখান থেকে বের হয়ে আপনি ক্যানভায় ঢুকবেন। ক্যানভায় ঢোকার পরে এই যে লোগোর নিচে দেখেন এখানে ক্যানভা প্রো, ঠিক আছে, এখানে আমার ক্যানভা প্রো দেওয়া আছে, বাট আপনাদের গুলা দেখবেন পার্সোনাল দেওয়া আছে, এই যে এরকম দেওয়া থাকবে পার্সোনাল, দেখাচ্ছি আমি, এই যে এরকম পার্সোনাল দেওয়া থাকবে, ঠিক আছে। এই পার্সোনাল দেওয়া থাকলে আপনারা এখানে ক্লিক করে এই যে দেখেন ক্যানভা প্রো, এটা কিন্তু আসবে যখন ওই যে মেইলে জয়েন দিবেন তখন আপনার এটা নিচে এরকম দেখাবে ক্যানভা প্রো, এটা দেখাবে। এখানে ক্লিক করলে এই যে এই তীরটার মধ্যে ক্লিক করলে এর নিচে দিয়ে ক্যানভা প্রোটা দেখাবে, ঠিক আছে। অ্যাক্সেস নেওয়ার পরে আপনার ইমেলে একটা মেইল যাবে, মেইলের মধ্যে ঢুকে ওখানে জয়েন একটা অপশন থাকবে, জয়েন করতে হবে। জয়েন করার পরে canva.com লিখে এই এটার মধ্যে ঢুকবেন বা অ্যাপসের মধ্যে ঢুকবেন। ঢোকার পরে এই যে ক্যানভা লোগোর নিচে দেখেন এখানে পার্সোনাল থাকবে, পার্সোনালের এই তীরের মধ্যে যখন ক্লিক করবেন, ক্লিক করার পরে ক্যানভা প্রো, এই ক্যানভা প্রোতে আপনি ক্লিক দেখা দিবেন। দেখা দিলে এটা দেখেন, এই যে আপনার একটু সময় নিবে এটা এই ক্যানভা প্রোতে কনভার্ট হতে। এই ক্যানভা প্রোতে কনভার্ট হয়ে গেল। হয়ে যাওয়ার পরে আপনি যেই ইমেলটাই এই এটা কিনছিলেন সেই ইমেলে এই যে এখান দেখেন ক্যানভা প্রো, আগে ছিলাম পার্সোনালে, পার্সোনালে সমস্ত অ্যাক্সেস আপনি পাবেন না, কিন্তু ক্যানভা প্রোতে যখন কনভার্ট হয়ে আসবেন অ্যাক্সেস নিয়ে, তখন আপনি সবকিছু কিন্তু একবারে এইভাবে করতে পারবেন, মানে হাই রেজুলেশনে আপনি ডাউনলোড করতে পারবেন, যে কোনো টেমপ্লেট আপনি অ্যাক্সেস নিতে পারবেন এবং কি সেগুলা আপনি করতে পারবেন, আপনি হাই রেজুলেশনে আপনি কাজ করে ডাউনলোড করতে পারবেন। তারপরে হচ্ছে যে কোনো সাইজে আপনি এই যে কোনো মনে করেন কি বলে আপনার ডিজাইন করতে পারবেন, নিজের ইচ্ছা মতো সাইজ দিতে পারবেন। কিন্তু অ্যাক্সেস না নিলে এই সুবিধাগুলো কিন্তু আপনি পাবেন না। তো যদি আপনারা কাজ করতে চান তাহলে হ্যালো,
জি, শোনা যাচ্ছে।
নেটে প্রচুর ডিস্টার্ব করতেছে তো আমাদের।
আজকে নেটওয়ার্ক।
ভাই, আমি প্রোগ্রেস নিছি, এক্সেস নিছি ইয়ের ক্যানভার, কিন্তু আমার ইয়েগুলো এখনো ধূসর ইয়ে হয়ে আসতেছে ডাউনলোড করার পর।
আচ্ছা, ওই যে বললাম যে প্রোতে প্রো সেট আপ করে নিতে হবে।
প্রো আমার দেখাচ্ছে, কিন্তু ডাউনলোড করে রংগুলো কেন যে কাজ করার সময় যে রং দেখায়, ডাউনলোড করার পর রংটা একটু আগের মতনই ফ্যাসকা দেখাচ্ছে।
হ্যাঁ, না না না, ওরকম তাহলে ওই যে আপনি ইটা বাড়ান নাই, বুঝছেন? আপনার এখানে রেজুলেশনটা বাড়ায় নিতে হবে।
কি বাড়াতে? হ্যাঁ, কোথায় বাড়াতে হবে ভাই?
ধরেন, আচ্ছা দেখাচ্ছি, ওইটা রেজুলেশনটা ফুল বাড়াইতে পারবেন, প্রো করার পরে আপনি রেজুলেশন ফুল বাড়াইতে পারবেন।
ও।
দেখি, ডাটাও অনেক স্লো।
এই যে পেজটা ওপেন হলো, আপনারা দেখতে পাচ্ছেন তো এমনি না?
জি।
জি ভাইয়া, দেখতে পাচ্ছি।
শেয়ারে যাবেন, শেয়ারে গিয়ে তারপরে ডাউনলোড একটা অপশন আসবে, একটু ওয়েট করেন।
জি।
এই যে ডাউনলোডে গেলাম, ডাউনলোডে যাওয়ার পরে সাউন্ডটা একটু মিউট করেন, তার সাউন্ডটা বোধহয় অন হয়ে গেছে, একটু মিউট করে দেন। ইভা আপু, ইভা আপু আপনার সাউন্ডটা মিউট করেন। আচ্ছা, আমি মিউট করে দিলাম, সাউন্ডটা অন করেন না। আচ্ছা, আমরা অন্য আরেকটা প্রজেক্ট নিই, এখানে যাই, যাওয়ার পরে এখানে আমরা, আচ্ছা সাউন্ডটা একটু মিউট করেন, আমি কিন্তু মিউট করে দিছিলাম, আপনি আবার অন করছেন।
আচ্ছা, তো এখান থেকে আমরা অন্য আরেকটা ডিজাইন নিই। ডিজাইন নিয়ে তারপরে আমরা যেটা করব সেটা হচ্ছে এটা ডাউনলোড করব। তো এখানে শেয়ারে যাই, শেয়ারে গিয়ে ডাউনলোডে যাই, পিএনজির জায়গায় জেপিজি দেই। দেওয়ার পরে আমরা যেটা করব সেটা হচ্ছে ডাউনলোড। আচ্ছা, এটার অ্যাক্সেসটা হয় নাই, এটা আমাদেরকে দেখতে হবে না। এখানে এটা দেখাচ্ছে। আপনারা দেখবেন অ্যাক্সেস নেওয়ার পরেও মাঝে মধ্যে সার্ভার হ্যাঁ একটু প্রবলেম করে অনেকদিন, তো ওই সময় একটু অপেক্ষা করতে হবে। হ্যাঁ, সার্ভার ঠিক হওয়া পর্যন্ত। আজকে হয়তো বোধহয় সার্ভারটা একটু ডিস্টার্ব করতেছে, তো সমস্যা নাই, এটা যে কোনো সময় ঠিক হয়ে যায়। আচ্ছা, যাই হোক, এটা আমি দেখে আপনাদেরকে গ্রুপে জানাবো। সার্ভারটা ডিস্টার্ব করতেছে আজকে, কারণ আমার কিনা আছে আপনার কি বলে অ্যাক্সেসটা, আমার অ্যাক্সেস নেওয়া আছে, কিন্তু তারপরে ডিস্টার্ব করতেছে। ওই যে কে যেন বলছিলেন ভাই?
কে যেন বলছিল যে প্রো সেট আপ করছেন, করার পরেও তারপরেও মানে আপনার ফুল ইয়েতে ডাউনলোড করতে পারেন নাই। এটা হচ্ছে ওই যে আপনার এই সার্ভার প্রবলেমের কারণে। সার্ভারে এই ধরনের প্রবলেম করলে তখন আপনার কাজ করে না। মাঝখান দিয়ে 2-3 দিন সমস্যা ছিল, আবার আজকে দেখলাম যে সমস্যা। তো এটা আমি কথা বলে তারপরে গ্রুপে আপনাদেরকে জানিয়ে দেব। তো যাই হোক, আপনারা বিজনেস কার্ড যারা করছেন, আপনার প্র্যাকটিস করছেন, হ্যাঁ, তারা আরো 2-3টা করে মানে প্র্যাকটিস করবেন। তো আজকে আমরা যেটা করব সেটা হচ্ছে আরো একটা ইয়ের থেকে কাজ দেখব। আমরা নিজেরা আরো একটা বিজনেস কার্ড ডিজাইন করার কিভাবে করা যায় সেটা দেখি। তো যখন আমরা এই যে ক্যানভা প্রোর অ্যাক্সেসটা পাবো, এই যে রিসাইজ নিজেরাই মানে সাইজটা দিতে পারবো, কিন্তু এখন কিন্তু অ্যাক্সেস মানে ওই যে এটা কাজ করতেছে না বিধায় নিবে না। সো আমরা কি করব, এটা একটা বিজনেস কার্ড ডিজাইন, এটা আমরা ডিলিট করে দিচ্ছি। তারপরে এই পার্টটাও এটাও আমরা এটা ডিলিট করে দেই। দেওয়ার পরে আমরা যেটা করব, এটা আমাদের মতো করে মানে সাইজটা এটাই থাকলো, এবারে আমরা ডিজাইন করব আমাদের মতো করে। তো এখানে আমরা এরকম একটা এটা নিব, এটা না, আমরা যেটা চাচ্ছি আরো ডিপ এরকম একটা কিছু চাচ্ছি, হ্যাঁ। তো এটাও আমাদের সেরকমই হবে, একই রকম হবে। তো এটাও আমরা এটা ওকে। তারপরে যেটা করব, এখান থেকে আমরা এলিমেন্টে যাব। এলিমেন্টে গিয়ে এখান থেকে এলিমেন্ট নিব। কি এলিমেন্ট নেওয়া যায় আমরা এখান থেকে দেখব। এখান থেকে এখানে দেখবেন যে অনেক ধরনের এলিমেন্ট আছে, যেটা আপনার কাছে ভালো লাগে ওই ধরনের এলিমেন্ট নিয়ে ডিজাইনটা করবেন। আচ্ছা, তো আমরা যেটা চাচ্ছি সেটা হলো এই একটা শেপ এইভাবে এখানে ধরি, তারপরে হচ্ছে এখানে ধরি। ধরার পরে আমরা যেটা করব সেটা হলো এটাকে ডুপ্লিকেট করব।
এখান থেকে শুনতে পাচ্ছেন তো না?
জি ভাইয়া।
ওকে, তো এখন এখান থেকে আমরা এটার উপরে উঠিয়ে দিলাম। জাস্ট এরকম একটা ডিজাইন আমরা মানে ক্রিয়েট করছি, যে ডিজাইনটা আমরা নিজেদের থেকে মানে এই ডিজাইনটা ক্রিয়েট করার ট্রাই করছি এখান থেকে। ওকে, তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা এরকম একটা নেই, এখন এটাকে আমরা ধরে এইভাবে সোজা করব। আচ্ছা, যারা ল্যাপটপে কাজ করেন তাদের জন্য একটু সুবিধা হলো।